আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে শিং মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে পোনা উৎপাদনটা দেখাবো, কিভাবে শিং মাছের পোনা উৎপাদন করা হয়। দেখেন, এগুলি সবই হচ্ছে স্ত্রী এবং পুরুষ শিং মাছ। এখান থেকে মূলত বাছাই করে বড় সাইজের যে শিং মাছগুলি আছে ওগুলির মধ্যে কিন্তু হরমোন পুশ করা হয়, বুট করা হয়। এই যে দেখেন, আপনার বাটির মধ্যে থেকে, এই বলের মধ্যে থেকে বেছে বেছে উৎকৃষ্ট মানের শিং মাছের মধ্যে স্ত্রী এবং পুরুষ, মেল ফিমেল দুটার মধ্যে হরমোন পুশ করা হচ্ছে। অত্যন্ত সুন্দর প্রক্রিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা, আমার এই ভিডিওটা মূলত কিভাবে শিং মাছের পোনা উৎপাদন করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আশা করি ভিডিওটা দেখবেন। দেখেন, শিং মাছের গুলিতে হরমোন পুশ করার পরে এই বালতির মধ্যে রেখে দেওয়া হয় কিছুক্ষণ, কারণ বালতির মধ্যে ঢেলে ঢেলে রাখার পরে এগুলি সবই কিন্তু আবার ট্যাঙ্কিতে ছেড়ে দিতে হয়। সবগুলি মাছই কিন্তু হরমোন পুশ করা। এই যে দেখেন, হরমোন পুশ করার পরে এগুলি সবগুলিকে কিন্তু এই যে ট্যাঙ্কিতে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখেন, সবগুলি মাছ হাউজের মধ্যে আপনার 7-8 ঘন্টা 10 মানে একটা নির্দিষ্ট সময় পরে আপনার ডিম ছাড়বে এবং এই হাউজের মধ্যে ডিম ছাড়ার পূর্ব পর্যন্ত এই মাছগুলিকে কিন্তু হাউজের মধ্যে পানির মধ্যে মানে শাওয়ারের মধ্যে রাখা হবে। এবং এখানে আপনার হচ্ছে ডিম ছাড়ার পরে এই ডিমগুলিকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পানির নিচে একটা স্বচ্ছ কাপড় দেওয়া আছে। তো যখন মাছগুলি ডিম দিবে তখন এই ডিমগুলিকে তুলে আপনার হচ্ছে জারের মধ্যে দেওয়া হয়। এই যে দেখেন, এই জারের মধ্যে এগুলি সবই হচ্ছে শিং মাছের ডিম, একদম সবগুলি শিং মাছের ডিম। এগুলি এই জারের মধ্যে পানির প্রবাহের মাধ্যমে কিন্তু ফুটানো হয়। এই যে দেখেন, এগুলি আপনার হচ্ছে বালতির মধ্যে ডিমগুলি দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে থেকে দেখেন একটা পানির ফ্লো উঠতেছে। এই যে পানির ফ্লোয়ের মাধ্যমেই কিন্তু আপনার একটা নির্দিষ্ট সময় পরে এই ডিমগুলি থেকে রেণু বের হবে। তারপরে এগুলিকে আবার হাউজে নেওয়া হবে। এই যে দেখেন, জারের মধ্যে ডিম ফোটার পরে এই রেণুগুলিকে এই হাউজে নিয়ে আসা হয়েছে এবং হাউজে নিয়ে আসার পরে ডিমগুলিকে, এই রেণুগুলিকে আপনার ডিমের কুসুম খাওয়ানো হয়। ডিমের কুসুম খাওয়ানো হয়, তারপরে আপনার একটা নির্দিষ্ট সময় পরে বিক্রি করে দেওয়া হয়। আমি আপনাদেরকে বলের মধ্যে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই শিং মাছের পোনা রেণু সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এগুলি সবই হচ্ছে শিং মাছের পোনা। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বলের মধ্যে অসংখ্য শিং মাছের পোনা রেণু, অসংখ্য শিং মাছের রেণু ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা, মাছ চাষের অন্যতম প্রধান উপকরণই হচ্ছে মাছের পোনা, ভালো মাছের পোনা। যদি মাছের পোনা ভালো না হয় তাহলে বছর শেষে চাষিকে, খামারিকে মাথায় হাত দিতে হয়। সেজন্যই বলবো যে আপনারা যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন জেনে বুঝে দেখে সংগ্রহ করবেন। যাই হোক, এই যে দেখেন, এগুলি সবই হচ্ছে শিং মাছের পোনা। হ্যাঁ, এই শিং মাছের পোনাগুলি এখন আপনার কেজি হিসেবে, পিস হিসেবে আপনার বিক্রি করা হবে সারা দেশে। যাই হোক, ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টস করে জানাবেন।